আলাইকুম প্রাণ প্রিয় ভাই ও বোন, আপনারা যারা হাফিজ ভাই অফিসিয়ালের সঙ্গে যুক্ত আছেন, যারা যুক্ত নাই তারাও যুক্ত হয়ে যাবেন। হাফিজ ভাই অফিসিয়াল পেজ মক্কা মদিনা উমরা হজ করার জন্য চলে এসেছে, সেই উদ্দেশ্যে আপনাদের মাঝে একটু অ্যাক্টিভ থাকার জন্য এবং আপনাদেরকে কথা দিয়েছিলাম আপনাদেরকে সব পরিদর্শন করাবো, যার জন্য আপনাদের মাঝে জিনের পাহাড় নামে পাহাড়টি আপনাদের মাঝে উপস্থাপন করছি। আপনারা যারা আছেন আপনারা সবাই আমার এই ভিডিওটা আপনারা দেখবেন, অন্যকে দেখার জন্য আপনারা উৎসাহিত করবেন। এই দেখেন এই গাছগুলো, এগুলো উটের খাবার। এই যে পাহাড়, এটা হলো জিনের পাহাড়। এখানে আদৌ জিন আছে কিনা বলতে পারবো না, তবে আমি 100% আশাবাদী যে এখানে জিন আছে। আর এখানে আসলে ভিতরের যে একটা ভালোবাসা সেটা হারিয়ে যায়। কোথায় হারিয়ে যায় জানেন? ভয় কাজ করে যে এখানে আসলে কি আছে। এত সুন্দর পাহাড় আমি জীবনে কখনো দেখিনি। তো আমার প্রিয় ভাই ও বন্ধুগণ যারা যেখানে আছেন সবসময় হাফিজ ভাই অফিসিয়ালের সাথে যুক্ত থাকবেন। পাহাড়টি দেখেন, পাহাড়টির কালার দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি হাফিজ ভাই অফিসিয়াল মিথ্যা বলছি না সত্য বলছি, সেটা আপনারা বুঝতে পারবেন। এই জায়গাটা দেখেন, এই যে আমার অনেক মা বোনেরা আছে, এই জায়গাটা দেখেন পাহাড় এত সুন্দর লাগতেছে সেটা বলার বাহিরে, কিন্তু সুন্দরের ভিতরে মনের মধ্যে একটু অন্যরকম অনুভূতি হয়। দেখেন আমার পশু খাই গেছে, দেখেন, এই দেখেন, কি বলবো আর বলতে গেলে অনেক কথা বলতে পারি না। তো বন্ধু এই গাছটি দেখিয়ে দাও একটু, আমার স্বপ্নের বন্ধু আমার বন্ধু আছে, সেই উটের খাবার উটে খায়। তারপরে এই দেখেন পাহাড়, পাহাড়টি আপনি একটু দেখেন, এই পাহাড়টি দেখেন, পাহাড়ের যে না পাহাড়ের যে কন্ডিশন, এটা আপনারা না দেখলে বুঝবেন না আসলে আমরা আপনাদেরকে কি দেখানো চাচ্ছি, কি বোঝানো চাচ্ছি।
লজ্জাবতী গাছ নাকি?
এই দেখেন পাহাড়টি, পাহাড় দেখেন, এই যে দেখেন, কি বলবো আমি ভাষা খুঁজে পাই না। আমার ভাই বোন, আমার কলিজার পাখি যারা আছেন তারা সবসময় এগুলো একটু ফলো করবেন। আপনারা শুধু নাম শুনছেন জিনের পাহাড়, কিন্তু আসলেই দেখেন জিনের পাহাড়টি কি। এই যে দেখেন যে জায়গাটা যে একটা হারা, কেমন লাগছে, পাহাড়টি কেমন লাগছে, মনে হচ্ছে যেন হাজার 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 বছরের আগে পুরাতন পাহাড়। আপনারা দেখেন, না দেখলে বিশ্বাস করবেন না এরকম জায়গা। এই যে জায়গাটা দেখেন, এই যে এই জায়গাটা কেমন দেখাচ্ছে, মনে হচ্ছে যেন এখানে একটা কাচ্চিম শুয়ে আছে, বিশাল মাপের একটা কাচ্চিম। এই জায়গাটা দেখেন কি পরিস্থিতি। ওই যে ওখানে আমরা দেখি, আমরা কিছুক্ষণ আগে ওখানে দেখতে পাচ্ছি অনেক কিছু, কিন্তু এখন দেখতে পাচ্ছি না। আপনাদের কি বলবো আমি বলে বোঝাতে পারতেছি না। তো আমি যে ভিডিওটা করছি, আমার ভিডিওর কথার মধ্যে অনেক ভুল বা অনেক কিছু থাকতে পারে, আপনারা সব ভুলগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখে আমি যাতে আরও সামনে আগাইতে পারি সেরকমভাবে আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। আমার ভুলগুলি আপনারা কমেন্ট মাধ্যমে জানিয়ে দেবেন, আমি আমার ভুলগুলি শুধরানোর চেষ্টা করব। আর আমি যে ভালোবাসাটা আপনাদের মাঝে পেয়েছি, আমি পেজ থেকে কিছু পাই আর না পাই, আমি আপনাদেরকে কখনো ভুলতে পারবো না, এই মনের মধ্যে রেখে দিব। আপনাদেরকে আমি চাই ভালোবাসতে, আমি কিছু পাই আর না পাই আমি জানি না, আমি আপনাদেরকে ভালোবাসতে চাই। এই জায়গাটা দেখাইছি, বেশি কথা বলতে চাচ্ছি না। এই দেখেন কি অবস্থা পাহাড়ের, দেখেন এখানে যে কি বলবো না বলবো আমি বুঝিয়ে কুল পাচ্ছি না। তো যাই হোক, বেশি কথা বলবো না। আমি আজকের মতো আপনাদের মাঝ থেকে হারিয়ে যাব বলতে, হারিয়ে যাব বলতে অনেক জায়গা আছে ঘোরার বাকি আছে, অনেক ভিডিও করব, আপনাদেরকে দেখাবো। হাফিজ ভাই অফিসিয়াল পেজ এবং স্বপ্নের গন্তব্য তৌহিদ ভাইয়ের সঙ্গে যুক্ত থাকবেন। এই দুইটা পেজ দিয়ে আপনাদের এই মক্কা মদিনার অনেক ভিডিও দেখানোর চেষ্টা করব। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।